হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। যদিও ভিডিওটা হয়ে গেছে অনেক দিন, মানে ২১শে জুন হয়ে গেছে অনুষ্ঠানটা, তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো জানোই তোমরা যে ২১শে জুন ছিল বিশ্ব যোগা দিবস, সেই উপলক্ষে একটা অনুষ্ঠান হয়েছিল। আমার ছেলে সেই অনুষ্ঠানে পারফরমেন্স করেছে, তো সেই হিসেবেই এই ভিডিওটা। তো চলো তোমরা দেখতে থাকো এবং সাথে থাকো। তো তোমরা দেখতেই পেলে যে একটা র্যালি বেরিয়েছিল, সেটা সবাই মিলে, মানে গার্জেন যারা ছিল আর যে বাচ্চারা সব যোগব্যায়াম শেখে সেখানে আর বড়রাও শেখে, তারা সবাই মিলে এই একটা র্যালি বেরিয়েছিল। তো কিছুটা লোকাল জায়গার মধ্যেই র্যালিটা হয়েছিল। তো এটা বর্ধমানের দুটো আছে ভারত সেবাশ্রম, তো এটা হচ্ছে রথতলা ভারত সেবাশ্রমের উদ্যোগে এটা প্রোগ্রামটা হয়েছিল। মানে ওখানেই প্রণবানন্দ যোগশিক্ষা কেন্দ্রতে শেখানো হয় শনিবার রবিবার। তো সেখানে আমার ছেলেও শেখে। তো এই ২১শে জুন বিশ্ব যোগা দিবস উপলক্ষে এই অনুষ্ঠানটা প্রতিবারই হয়। তো আমার ছেলে ১ বছর হলো শিখছে। তো দেখতেই পাচ্ছ যে এখানকার যে মানে বিধায়ক খোকন দাস মহাশয়, তিনি এসেছেন উদ্বোধনের জন্য। আর তিনিও এই ভারত সেবাশ্রমেই একটা মানে জায়গার কমের জন্য উনি একটা ব্যবস্থা করে দিয়েছেন, সেটাও তিনি একটু আলোচনা করলেন। তো এটা খুব ভালো খবর, এটা একটা ভালো উদ্যোগ নিয়েছেন উনি, তো সেটার জন্য খুবই খুশি আমরা। তো আরও অনেক ছেলেমেয়েরা ভালোভাবে শিখতে পারবে, বড়রাও শেখে, তো ছোটো ছোটো ছেলেমেয়েরাও আরও অনেক ভালোভাবে শিখতে পারবে। তো এখানে অনেক ছোটো ছোটো ছেলে, এটা এ গ্রুপের হচ্ছিলো, A B C D এরকম গ্রুপ ছিল আলাদা আলাদা বয়স অনুযায়ী, বা যারা যেমন শিখছে সেই অনুযায়ী ছিল। তো এ গ্রুপে না, আমার ছেলে বি গ্রুপে ছিল। তো আমার ছেলের গ্রুপটাতেই আমি ভালো করে আর কি পুরো ভিডিওটা করেছিলাম, আর কিছু কিছু অন্য অন্য গ্রুপের ভিডিও করেছি। কারণ যদি আমি গোটা প্রোগ্রামটা ভিডিও করি তাহলে বুঝতেই পারছো যে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো এই দেখো, এটা হচ্ছে আমার ছেলের গ্রুপের, একদম বাঁ দিক থেকে সেকেন্ডে যে আছে সেটা আমার ছেলে। সবাই অনেকেই চেনো, যারা চেনো না তাদেরকে আরেকবার বলে দিলাম যে এই যে সেকেন্ডে আছে সেটা হচ্ছে আমার ছেলে। তো যাই হোক, ওদের যোগব্যায়ামটা তোমরা দেখতে থাকো, আর স্যার কোনটা কি যোগব্যায়ামের প্রয়োজনীয়তা বা উপকারিতা সেটাও বারবার বলে দিচ্ছিলেন। আমরা তো সবাই জানি যোগব্যায়াম কতটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। তো ছোট্ট করে এই অনুষ্ঠানটা খুবই সুন্দর হয়েছিল, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা অন করে দিও। তাহলে দেখতে থাকো তোমরা ভিডিওটা।